বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। নতুন আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজ আমি শেয়ার করব আলু দিয়ে কাটলেট তৈরি করব, কিভাবে তৈরি করি সে রেসিপিটাই শেয়ার করব। আর এটা হচ্ছে আমাদের সন্ধ্যার নাস্তা। সন্ধ্যার নাস্তার জন্য আমি তৈরি করব। আর বাহিরে প্রচুর বৃষ্টি হচ্ছে, ভাবলাম বৃষ্টির দিনে ঝাল কিছু নাস্তা তৈরি করি। নিজের হাতে তৈরি নাস্তা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। এখানে আমি প্রেশার কুকারে আলু সিদ্ধ করে মথে নিয়েছি। নিয়েছি 1 কাপের মতো বেসন, নিয়েছি পেঁয়াজ কুচি, আদা রসুনের পেস্ট, জিরা ধনিয়া পেস্ট, সামান্য গোলমরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া, স্বাদ মতো লবণ, শুকনা মরিচের পাউডার, হলুদ। সমস্ত উপকরণ এখন আমি মিক্স করে নিব। আর এখানে আমি কাঁচামরিচ ব্যবহার করিনি, আমার ছেলে হচ্ছে মরিচ দেখলে খেতে চাবে না, এজন্য হচ্ছে আমি মরিচটা ব্যবহার করিনি। কাঁচামরিচ দিলে খেতে আরও বেশি ভালো লাগবে। এখন আমি হচ্ছে একটা ডিম ফেটে নিয়েছি, নিয়েছি বিস্কিটের গুঁড়া। এখন এগুলাকে হচ্ছে আমি চপের আকারে করে নিয়েছি, যেভাবে কাবাব তৈরি করি সেভাবে। আর এখন আমি ডিমের ভিতরে ডুবিয়ে তারপরে হচ্ছে বিস্কিটের গুঁড়া দিয়ে কোট করে নিতেছি। এভাবে করে সবগুলা কাবাব আমি হচ্ছে কোট করে নিব। এর আগে আমি অনেকবারই চিকেন কাবাব শেয়ার করেছি রেসিপি। আজ হচ্ছে আমি আলু দিয়ে তৈরি করে নিতেছি, এটাও খেতে ভীষণই ভালো লাগে। আর এখন হচ্ছে সবগুলা হচ্ছে কোট করা হয়ে গিয়েছে। কিছু আমি হচ্ছে ডিপ ফ্রিজে রেখে দিব এই ফ্রিজেরগুলা, আর এগুলো আমি ফ্রাই করব। চুলায় তেল বসিয়ে দিয়েছি, গরম হয়ে গিয়েছে। এ পর্যায়ে এখন আমি ফ্রাই করার জন্য দিয়ে দিলাম। একটা পাশ হয়ে গিয়েছে, উল্টিয়ে দিয়েছি। মাশাআল্লাহ খুবই সুন্দরভাবে ফুলে যাচ্ছিল। এখন আমি নামিয়ে নিয়েছি, সবগুলাই ফ্রাই করা হয়ে গিয়েছে। মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে আলহামদুলিল্লাহ অনেক টেস্টি হয়েছিল। আর হচ্ছে আমি একটা ভেঙে দেখিয়ে দিয়েছি, উপরটা খুবই ক্রিস্পি হয়েছে। আর খুবই সহজে সন্ধ্যার নাস্তা তৈরি করে নেওয়া যায়। আর সাথে হচ্ছে আমি চা করে নিব। আমার রেসিপিটা ভালো লাগলে বাসায় ট্রাই করতে পারেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।